আচ্ছা স্যার, আপনি বলুন তো, একটা সম্পর্কে কখন ভাঙন ধরে বলুন? মানে আপনি একটা সম্পর্কে, আমাদের যে একটা ভালো সম্পর্ক, এই সম্পর্কটা আপনি ভাঙার চেষ্টা করছেন। এই সম্পর্ক তৈরি করতে কতদিন সময় লেগেছে? এই তুমি বলো তো, কতদিন সময় লেগেছে এই সম্পর্ক তৈরি করতে? আর সেই সম্পর্ক স্যার আপনি ভাঙন ধরার চেষ্টা করছেন, করছেন না বলুন? আরে আমি কাজে এসেছি বলে কাজ করতে হবে বলুন? আপনি বারবার আমাকে বলছেন যে কাজ করো কাজ করো, তাহলে আমাদের কি ভালো সম্পর্ক থাকলো? ভালো সম্পর্ক থাকা মানে এই নয় যে কাজ করতে হবে। আপনার সঙ্গে আমার ভালো সম্পর্ক আছে কি কি বলুন? আপনার সঙ্গে আমার ভালো সম্পর্ক আছে, আর সম্পর্কটা আপনি ভাঙন ধরার চেষ্টা করছেন। আমি আশা করিনি স্যার আপনার কাছ থেকে, সিরিয়াস বলছি, কোনোদিন আশা করিনি। মানে আপনার সঙ্গে যে আমার এই ভালো সম্পর্কটা নষ্ট হবে এটা আমি কোনোদিন আশা করিনি। তবে কি বলবো স্যারকে আর, এই যাও না, যাচ্ছি। এই স্যারের সঙ্গে কথা বলছি তোমরা, স্যার দেখেছেন একটা যে ভালো গল্প করবো, একটা আলোচনা করব, সে এদের জ্বালায় করতে পারছি না। যাও যাও, একটু গল্প করে সময়টা কাটাচ্ছি, তারপরেও আবার ডাকতে এসছে। এদের বুঝিয়ে বললে হয় না। এই যাও তো, যাচ্ছি, যাও যাও। আচ্ছা স্যার বলুন তো, এই যে ভালোবাসার সম্পর্ক চিরস্থায়ী থাকে? চিরস্থায়ী রাখতে হয়, তাই না? কি তাই তো? চিরস্থায়ী রাখতে হয়। আর চিরস্থায়ী রাখতে গেলে পাশে থাকতে হয়, ভালোবাসতে হয়। আর আপনি শুধু যদি আমার পেছনে খ্যাচখ্যাচ করেন বা পাশে থেকে না থাকার ভান করেন, সেটা কি সম্পর্ক থাকবে? সেটা সম্পর্ক থাকবে না, তাই না? আমিও তাই চেষ্টা করছি স্যার, মানে আপনি যেটা বলবেন সেটা না করার, বা আপনি যেটা যেখানে যা যেতে বলবেন সেটা না যাওয়ার, কি তাই তো? আর সম্পর্কটা আগে, সম্পর্ক আগে, ভালোবাসা আগে, পাশাপাশি দুজন দুজনার হেল্প করা। কাজটাই চিনলে হবে না স্যার। কাজে এসছি একটা বড় কোম্পানিতে, কাজ করতে এসছি বলুন, এই সম্পর্কটা ঠিক রাখতে, এই ভালোবাসাটা ঠিক রাখতে। বড় কোম্পানিতে কাজ করার মানে এই নয় যে কাজ করতে হবে, তাই না? একটু সম্পর্ক ভালো থাকবে, আপনার সঙ্গে আমার ভালো সম্পর্ক, ওনার সঙ্গে আমার ভালো সম্পর্ক, রাগারাগি হোক, অশান্তি হোক, মারপিট হোক, ঝামেলা হোক, কি ঠিক বলছি তো? কিন্তু সম্পর্ক ভালো রাখতে হবে। আবার আবার আসে, আরে যাও না, একটু স্যারের সঙ্গে কথা বলছি তো, পরে যাচ্ছি কাজ করতে। এইভাবে টাইমটা পাস করতে হবে, আনা তো হবে না, ঠিক তো নাকি? ঠিক আছে স্যার, সবসময় ডিস্টার্ব করছে, যাই কাজ করে আসি।